দুই হাজার চব্বিশ জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যেকটি যোদ্ধাকে জানাই অভিনন্দন। যেই সংগঠনের ছাত্রদের, তথাকথিত ছাত্রদের অস্ত্রের ঝনঝনানি এবং অস্ত্রের মুখোমুখি হয়ে আমরা অধিকার আদায়ের এবং ফ্যাসিস্ট পতনে মাঠে লড়েছি, মাস ভিআইপি, সেই সংগঠনকে আজকে জাতীয়ভাবে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করেছে। সেই হিসাবে আমরা সার্থক এবং আনন্দিত। তবে যেই পনেরো বছরের দুঃশাসন এবং চাঁদাবাজি, মানুষের গুম, খুন, হয়রানি, চাকরির অধিকার থেকে নিয়ে সাধারণ মানুষের জীবিকার অধিকার থেকে নিয়ে সবখানের যেই নৈরাজ্য এবং হঠকারিতা এই ছাত্রলীগ করে এসেছে, সেই পরিণতি আজকে ভোগ করবে। এবং সেই ঘোষণার চেয়ে মানুষের প্রত্যন্ত অঞ্চলে তাদের ব্যাপারে যে ধারণাটা, তাদের ব্যাপারে যে ঘৃণার বিশ্বাস ছড়িয়ে পড়েছে মানুষের অন্তরে, মুখে, সেটাই হচ্ছে বড় বিষয়, যেটা নিষেধাজ্ঞা হয়তো একদিন কেটে যাবে, কিন্তু যে ঘৃণার বিষ বাষ্প মানুষের মনে অন্তরে জেগেছে সেটা যুগ যুগ ধরে থেকে যাবে, প্রজন্মের পর প্রজন্মে থেকে যাবে। তাই ছাত্রদল থেকে নিয়ে যতগুলো রাজনৈতিক সংগঠনের অন্যান্য সংগঠন রয়েছে, অঙ্গ সংগঠন, তারা যেন এই ছাত্রলীগ থেকে শিক্ষা নেয় এবং অদূর ভবিষ্যতে যেন এই এরকম একটা পরিচয়, যেই পরিচয় মানুষ শুনতে, বলতে এবং বুঝতে ঘৃণা করে, যেই পরিচয় মানুষ ঘৃণা করে, সেই পরিচয়ে যেন তারা প্রতিস্থাপিত না হয়। ধন্যবাদ।